কেমন লাগে?
সেই একবারে সুপার, 100 100।
সুন্দর না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আসলাম পূর্বাচলে শাকিলা আপার মায়ের দোকানে। মানে এখানে ব্যানারে কিন্তু লেখা আছে যে শাকিলার মায়ের পিঠাঘর, ব্যানারে সুন্দরভাবে লেখা আছে। তো আমরা ভেতরে যেয়ে দেখব কি কি আছে এখানে, কত টাকা দাম, এবং hasher mangsho খেয়ে দেখবো এখানের হাঁসের মাংসটা কেমন। অনেক মানুষ কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে এবং এইখানের হাঁসের মাংসটা কিন্তু মানে অন্যরকম মজার। এই আন্টি কিন্তু ফার্স্ট hasher mangsho রান্না করে ভাইরাল হয়েছে। এখানে রান্না করা আছে, আন্টি এখানে চাপড়ি বানাচ্ছে। তো আঙ্কেল আসছে, আন্টি তো ভাইরাল বাবুর্চি। হ্যাঁ আঙ্কেল কি খাইছেন?
খাচ্ছে ওরা।
আপনি খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই একবারে সুপার, 100 100।
কেমন লাগে? সুন্দর না? আচ্ছা আঙ্কেল,
যেমন পাক দেখতে তেল খাইতে, মানে কোনো দিক দিয়েই কম নাই।
মানে দেখতে যেমন খাইতেও নাকি ওই রকম।
7টা চাপটি কত? হ্যাঁ 100। আচ্ছা 100 আর দিয়া হলে যে 250।
চাপড়ি আন্টি কত করে? 15 টাকা। আর চিতই পিঠা
চাপ 15 টাকা,
15 টাকায়। hasher mangsho আঙ্কেল কত করে বিক্রি করছেন?
250 টাকা।
250। আর ওই পাশে আছে কি মুরগি? এটা মুরগি। মুরগি কত?
এই এটা এদিক দেন,
গরু 200।
এই এদিকে দি,
গরু 300, মুরগিও 300। ঠিক আছে।
এই এটা এদিক দেন তো ভাই।
প্রচুর ক্রাউড এই জায়গায়।
এই চলো।
এই পাশে রুমালি রুটি বানাচ্ছে, মানে এই দোকানে রুমালি রুটি কত টাকা করে ভাইয়া? 30 টাকা করে রুমালি রুটি, 30 টাকা। তো শাকিলা আপার মায়ের যে হোটেলটা আছে এইখানে কিন্তু মানে আবার মুরগিও বিক্রি করা হয়। মানে এইখানে যদি কেউ চায় যে আসার পরে কেউ মুরগি ডাইরেক্ট কিনে এরপরে এটা খাবে, তো এরা হয়তোবা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এই মুরগি রান্না করে দিতে পারবে। তো আমার কাছে কিন্তু ভালোই লাগছে এখানে এসে। স্পেসটাও অনেক বড়, অনেকেই খাওয়া দাওয়া করছে। এখানে প্রচুর মানুষের ক্রাউড, প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে। আমরা এই শাকিলা আপার মায়ের যে দোকানটা, এটার নাম হচ্ছে আবার নার্গিস পিঠাঘর। ওনার মায়ের নাম হচ্ছে নার্গিস, তো ওনার নামে এই দোকানটা। তো এখানে চাপড়ি এবং হাঁসের মাংসটা আমি ফার্স্টে ট্রাই করে দেখি। চাপড়ির দাম হচ্ছে 15 টাকা। বিসমিল্লাহ। হুম, এখানে কিন্তু একটা লেগ পিস এবং 4 পিসের মতো মাংস থাকবে হাঁসের, এবং এটার টেস্টও কিন্তু খুবই মজার এই হাঁসের মাংসটা। উনি কিন্তু ভাইরাল বাবুর্চি এইখানে। একটা হাঁসের গিলা, রুমালি রুটি দিয়ে একটু খেয়ে দেখি। এই রুমালি রুটির দাম হচ্ছে 30 টাকা।
আমার এই মাসে দিছে, আমি ডিজিটাল সিস্টেম করে দিয়েছি। এরা কিন্তু প্রতিদিন।
তো এই দোকানের হাঁসের মাংস আমার কাছে কিন্তু ভালোই লাগলো। এখানে পরিমাণ, টেস্ট সবকিছু মিলিয়ে ভালো হাঁসের মাংস। তো আজকে ভিডিও আর লম্বা করবো না, ভিডিও এখানেই শেষ করব। তো ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।